সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের তৈরি কোন তন্ত্র, কোন ইজম, কোন আইন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে না। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্ম লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত কাজ করে যাচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, এদেশে চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, হত্যা, সন্ত্রাস, মারামারি, স্টিকিং যা কিছু আছে সব অন্যায়কে উৎখাত করে এই জমিন কার? আলা আলাহুল খালকুল আমর। এই জমিনের মালিককে? কথা বলেন, জমিনের মালিককে? হুকুম চলবে কার? আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলামে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মানুষের তৈরি কোন আইন দ্বারা পৃথিবীতে শান্তি আসতে পারে না। আপনারা দেখেছেন চল্লিশ বছর ধরে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বহু দল ক্ষমতায় এসেছে, মানুষকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে। একমাত্র ইসলাম, কোরআন ছাড়া মানুষকে শান্তি দিতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা জানেন।
নওগাঁ রানীনগর আত্রাই বেতগাড়িতে এসেছিলেন মোহাম্মদ খায়রুল ইসলাম, এই নিয়ে বক্তব্য দিলেন, আপনারা তো অবশ্যই শুনলেন।